খান ভাই খান।
ডায়াবেটিক্স রোগের অনেক উপকার করে কাঁচা করলা।
আচ্ছা আচ্ছা, তার হ্যাঁ খান।
আমি এগুলো খাই। তেলের দাম বেশি তো দেশে,
ভাই, ভাজা ছাড়াই খেতেছেন
বাজার ছাড়াই খাইতে।
খুব স্বাদ,
ভাই, কেমন লাগে?
ঠিক তো, তো স্বাদ আছে ভালো মোটামুটি।
না ওই যে আরো যেন কে আছে এরকম জিনিস খায় আর বলে খুব স্বাদ, সেই স্বাদ।
সেই স্বাদ, সেই স্বাদ।
তো আপনার কাছে এত স্বাদ খেয়া ওই যে শব্দুল ভাই বলে দিতেছে, তা আপনার কাছে কেমন লাগে?
আমার কাছে খুব স্বাদ লাগে। বুঝি না ভাই এত স্বাদ কে,
হ্যাঁ,
বুঝি না এত স্বাদ কে।
তো আপনি একটু একটু খাচ্ছেন কেন?
আপনি কি ভাই সবসময় এইগুলা খান? এমনি কাঁচা করলা খাইতে পারেন?
আমার নামে খান,
নাম খান, করল্লা খান,
নামটা যদি বলতেন ভাই,
আমার নাম বিল্লাল খান।
তা এখন কি খান?
এখন আমি করলা খাই।
এখন আপনি করল্লা খাইতেছেন
খাই দেন, এত স্বাদ কে, খুব স্বাদ ভাই।
তাই নাকি?
হ্যাঁ, আমার কাছে খুব স্বাদ লাগে,
আচ্ছা খান তো দেখি।
অতুলনীয়।
কোনো ব্যাপার না।
এত স্বাদ কে ভাই,
আরে আমারে জিজ্ঞেস করতেছেন?
খায় দেখেন না ভাই,
না ভাই আপনি খান।
উপকার আছে তো, ক্ষতি নাই।
আচ্ছা আরেকটা কামড় খান। হ্যাঁ,
এত স্বাদ কে ভাই, খুব মজা লাগতেছে ভাই।
ওরে ওরে সেই স্বাদ।
খাবাই খাবাই, একটু করে খায় দেখুন, মজাই আছে।
আরেকটু খান ভাই, আরেকটু খান তো দেখি, আরেকটু খান দেখি।
আমার না
বাইরে পাইছি আজকে ভাই, কাঁচা করলা খায় ভাই, আপনারা দেখেন ভাই, আমার এই ভাই
তেলের দাম বেশি, কিছু করার নাই, খায় একটা দৌড় দেবো সিদ্ধ হয়ে যাইব গা।
খুব স্বাদ
খুব স্বাদ, স্বাদ কে। আহ,
ভাই, আমার কাঁচা করলাই মেরে দিতেছে।
এটা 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 কি ভাই?
thank you. এটা চিচিঙ্গা, কইরা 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 চিচিঙ্গা বলে।
চিচিঙ্গা কইটা? এটা কি করবেন?
খাইল দিমু,
এ সব সবজি আপনি যদি এইভাবেই খান তাহলে তো সমস্যা।
আমার কেউ আইতে দেয় না ক্ষেতের আশেপাশে, খায় ফেলাই।
কেন? এটা কোনো কথা?
আপনি মিস্টার খান।
এটা একটু মিষ্টি মিষ্টি লাগে।
মিষ্টি লাগে, মিষ্টি লাগে, এটা
হ্যাঁ, কেমন লাগে?
মিষ্টি মিষ্টি লাগে, স্বাদ লাগে, অনেক স্বাদ।
স্বাদ লাগে না? কেমন স্বাদ?
শশা খান না?
হ্যাঁ, শশা খান আপনি, বিল্লাল খান।
শশা ফল,
হ্যাঁ হ্যাঁ।
ফল ফলের মতোই লাগে, শশার মতো, কাঁচা
আমার দেখতে পারবেন না,
আচ্ছা আচ্ছা।
শশার মতো।
ও আচ্ছা,
আমার এটা ছিল দিতে, আমার কোন ছিল দিতে।
ভাই একটু ছুলে দাও তো।
এটা কি চুলা দেওয়া হইতেছে?
হ্যাঁ ভাই, এটা একটু ছিলে দিই, এটা উপরে একটু ওই শুকলাটা আছে তো,
হ্যাঁ ওটা ছুলে দাও। Smoking smoking
হুম।
এই শুকলাটা একটু মনে করেন আপনার ওই একটু দাঁড় লাগে তো,
smoking no smoking, বিড়া আলাদা, সব দিন বিড়া আলাদা।
একটু দাঁড় তো, এটা একটু ফালা দিলে খাইতে একটু মজা বেশি আর কি, এত স্বাদ খেয়ে অনেক স্বাদ।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এটা আমিও খাইতে পারি, অনেক সময় খাই, মানে আমি আর একটু ছোটোটা খাই আর কি, ওটা একটু স্বাদ বেশি।
ও, আচ্ছা
এটা বেশি স্বাদ আছে কিনা এরকম বড় আমি খাই চাই না কখনো, একটু দেখতেছি
খাও,
আচ্ছা আচ্ছা।
এটা নাকি অনেক স্বাদ।
আসলে শশার মতো লাগে।
আসলে এটা স্বাদের জিনিস, যেহেতু আমরা নিজেরাও চাষ করি, অনেক সময় আমি নিজেও করি, তাই আমি এগুলো আবার পছন্দ করি বেশি। আমার বাড়িতে কই এত খানকে, আমি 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 খাইতে পারি খাই, ওই যে কাঁচাও খাই, তো কাঁচাও খান, আমি যখন কাঁচাও খাই, অনেক স্বাদ, স্বাদ
বেশ। চা অনেক স্বাদ।
স্বাদ।
আপনারা যেহেতু চাষ করেন মাঝে মাঝে খাওয়া হয়, ঠিক?
হ্যাঁ, আমি কাঁচাও খাইতে পারি, অনেকে খাইতে পারে না ভাই, আবার কিছু মানুষ খাইতে পারে, যেমন আমি খাই।
ঠিক ঠিক ঠিক। কেন খান, মানে খিদার লিগে খান নাকি অন্য কিছুর লিগে?
না ভাই, এটা একটা স্বাদ আর কি, একটা স্বাদ লাগে, ভালো লাগে।
আচ্ছা, এটা স্বাদ।
হ্যাঁ,
রান্না করে এই খাওয়াটা সমস্যা আমাদের কাছে। আর আপনার
না না, এটা তো আপনার কোনো এই যে দুর্গন্ধ নাই, ভালো ফল, একটা ফল, এটা একটা সবজি ফল, এটা মনে হয় ফাঁক করে খাইলে তরকারি, কাঁচা খাইতেছি, এটা আমার মনে করেন যে একটা ফল খাইতেছি।
না না। হ্যাঁ, ফল খাইতেছি
এটা আমি তো খাইতেছি, তো আমি তো সমস্যা না।
না।
কারে দিলাম আমি শিলা দিতে।
ও আমার ভাই ছুলে দিতে দিছিলেন না?
ও সইলা দেওয়ার জন্য দিছিল, আপনি খেয়ে ফেলাইলেন।
আচ্ছা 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 আচ্ছা, সরি ভাই, আপনি একটু খান।
আচ্ছা।
নেন ভাই, একটু একটু খান, আমি কিন্তু বেশি খাইছি, মাইন্ড করেন না।
ভাই মনে করেন না যে আমি একাই খাই, আমি দিছি এটা সুইলা দিতে, হ্যাঁ আমার মনে করেন যে খাই ফেলাই দিছে, খাই নিজের মনে করে খাই লাইছে।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, নিজের মনে করে খেয়ে ফেলাইছি।
এখন দেখেন তো এটা হইছে নাকি, কাজটা হইছে। আমি শিলা দিতে দিছি, এটা খাই লাইছে।
আচ্ছা খান, রাগ করেন না।
এত স্বাদ কে ভাই,
আমার যে খাইতেছেন, আমি কিভাবে বলবো বলেন? খাইতেছেন আপনি।
খাইবেন?
না ভাই, আপনি খান, আমি এতেই সন্তুষ্ট।
আর তোমারে দিতাছি না সিলতে, দাও দাও,
নেন আপনি এসে লাগবেন।
তোমারে দিছি আমি সিলতে, তুমি খাই লাইছো, নিজের মনে করে খাইছো ভাই।